তো guys, welcome back to our channel. আমি Suman Prasad, তোমরা দেখছো Suman Prasad ব্লগ চ্যানেল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ব্লগটা কী নিয়ে তোমাদেরকে একবার বলে দিই। ব্লগটা হচ্ছে আমার দাদার মেয়ের আজকে বড় কাছারি। তো চলো সবাই মিলে যাওয়া যাক। তো দিনটা কীভাবে কাটাই পুরোটাই থাকবে এই ব্লগটায়। তো অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। তো এখন এসেছিলাম ছাদে, মানে পুজো দিতে। পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু অনেক তাড়াহুড়ো রয়েছে, অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে, তো তারপরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন আমার সাথে আছে দুষ্টু। তো এখন চলো আমরা সবাই মিলে একটু রেডি হয়ে নিই, বেরোনোর টাইমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি জামা পরবো, তারপর আমি কাটা দিয়ে যাচ্ছে।
এখানে ফুল রেডি হয়ে নিয়েছি। এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক। ব্যঞ্জও এসে গেছে। এবার চলো মন্দিরটায় তাড়াতাড়ি পুজো দিয়ে নিই, আমাদের ভোলে বাবার মন্দিরটায়। তো আমার দাদাকে তো বেশিরভাগ তোমরা সবাই চেনো, যে গেট খুলছিল সে ছিল আমার দাদা, আর হলুদ শাড়ি পরে যিনি দাঁড়িয়ে রয়েছে ওটা আমার বৌদি। আর আমাদের পুচকি তো ঘুমিয়েই ঠাকুরের কাছে পুজো দিতে এসে অত জোর জোর ব্যঞ্জ বাজছে, তাস মানে যা যা গান বাজনা যা হচ্ছে ওর কোনোটাতেই কোনো সাড়া শব্দ নেই। এবং এই যে মালাগুলো পরানো হচ্ছে সবটাই দাদা এনেছে। এই মালাটা কি দারুণ দেখতে না, খুবই সুন্দর। এটা কিন্তু গোলাপ ফুলের না, এটা কি একটা ফুলের সেটা আমাকে জিজ্ঞেস করা হয়নি। এখানে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। মাম্মাম দেখছো খেতে খেতেই নাচছে। আর আমি যেহেতু উপোস করেছিলাম যে বড় কাছারিতে বাবার কাছে গিয়ে বাবার মাথায় জল ঢেলে তারপরেই খাবো। তো আমরা এখন সবাই গাড়িতে উঠে পড়েছি। তোমরা কিন্তু এখানে একটাই গাড়ি দেখতে পাচ্ছ, কিন্তু যাচ্ছে তিনটে গাড়ি। এইটা হচ্ছে সব বাড়ির লোক এবং মানে যে মেয়েরা যাচ্ছিল তাদের গাড়ি, এবং আর একটা রয়েছে যেটা অন্য দিক দিয়ে বেরোচ্ছে সেটা ছেলেদের গাড়ি, এবং ব্যঞ্জটাও তাতেই যাচ্ছে। এবং আর একটা গাড়ি যাচ্ছে যাতে খাবার দাবার এবং বয়স্ক কয়েকজন মানুষ ছিল তারা যাচ্ছে। এখানে বকমালি আর আমিও হাসাহাসিও শুরু করে দিয়েছি। এখানে গাড়িটা তো বেরোচ্ছেই না কতক্ষণ ধরে ভাবছি। এবং ওখানে দেখো আমার দিদিরা, তিন দিদিরা কেউ যেতে পারেনি, বর্ষা দিদি, পিয়ালি দিদি, খুশি দিদি, ওদের পরীক্ষা থাকার কারণে। এবং গাড়িটা এত জোর চালিয়ে ফেলেছিল, আমরা তো প্রথমে সবাই পড়েই যাচ্ছিলাম। তো এখানে বেশিরভাগ লোকই দেখো দাঁড়িয়েই রয়েছে, কেউই বসার মতন চান্স পায়নি। বসার চান্সের কথা না, আমরা বেশিরভাগ কেউ বসতেও চাইনি, কেননা বড় কাছারি যাওয়ার যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যাওয়াটার আনন্দ, এটাই উপভোগ আমরা করতে চেয়েছিলাম। ওই যে দেখতে পেলে সামনে যে গাড়িটা যাচ্ছে ওটাই আমার বড় জেঠু এবং আরও কয়েকজন বয়স্ক লোকেরা রয়েছেন এবং খাবার দাবারও রয়েছে। তো এখনও কিন্তু আমাদের ব্যঞ্জটা আমাদের সাথে নেই, আমরা একাই যাচ্ছি এবং ব্যঞ্জ আর ছেলেদের গাড়িটা পিছনে আসছে। তো এখনও আমরা তাদেরকে দেখতে পাইনি, মেন রোডে উঠে পড়েছি প্রায়। আর বড় কাছারি তোমরা কারা কারা গেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, এবং তোমরা কারা কারা এরকম দাঁড়িয়ে যেতে পছন্দ করো ওটাও কিন্তু কমেন্টে জানাবে। আর ওই দিক থেকে আওয়াজ শুনতে পাচ্ছি যে আমাদের ব্যঞ্জর গাড়িটা আসছে, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না, কেননা আমি সেদিন আমার পাওয়ারের চশমাটা নিয়ে যাইনি, ওই জন্য আমি দেখতে পাচ্ছিলাম না। আমরা এখন এখানটায় থানার মোড়ের কাছটায় দাঁড়িয়ে রয়েছি। এই দেখো চলে এসছে আমাদের ব্যঞ্জর গাড়িটা।
আমরা যেদিন বড় কাছারি যাচ্ছি সেদিন তার দুটো দিন পরেই ছিল সরস্বতী পুজোর জন্য রাস্তায় প্রচুর সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছিল। আমাদের পুচকিকে দেখবে, ওই দেখো ঘুমিয়ে রয়েছে। আর আমার বৌদিকে দেখো, কেননা সেদিন প্রচণ্ড প্রকার রোদও বেরিয়েছিল, খুব গরম হচ্ছিল, আমরা কেউ প্রায় সোয়েটার পরে যাইনি এবং বাবু ওখানেই শুয়ে রয়েছে। এখন এই যে ব্রিজগুলোর তলা দিয়ে যাচ্ছে না, কি জোরে যে সাউন্ডটা হচ্ছে এবং কি ভালো লাগছে কি বলবো। এবং গাড়িতে আমরা উঠে তো গিয়েছিলাম, ব্যাঞ্জোও বাজছিল, কিন্তু আমরা শুধু নাচ গানটা করতে পারিনি, কেননা গাড়িতে একটা হাত দিয়ে গাড়িটাকে ধরে রাখতে হয়েছে এবং একটা হাত দিয়ে নাচতে হচ্ছিল। এই দেখো আমাদের বাবু উঠে পড়েছে, বাবু উঠে পড়েই খাওয়াও হয়ে গেছে। এখন দেখো বাবু মামির সাথে খেলছে। বাবু কিন্তু সেদিন একটুও বিরক্তি করেনি, কেননা অনেক বাচ্চাদের আমি দেখেছি খুব কাঁদে, এত লোকজন দেখলে খুব কাঁদে, এবং আমাদের বাবুও সেটা সেরকমই, যে ঘরে লোকজন দেখলেও প্রচণ্ড প্রকার কাঁদতে, কিন্তু সেই দিন ও একটুও কাঁদেনি এবং কাউকে একটু প্রকারও বিরক্তিও করেনি। ওই যে আমাদের খাবারের গাড়ি আর বয়স্ক মানে দিদা ঠাম্মাদের গাড়িটা বেরিয়ে গেল। আমরা এখন বড় কাছারির অন্য দিকটা দিয়ে ঢুকছি, কেননা এত বড় বড় গাড়ি যেহেতু বড় কাছারির মেন গেট, বড় গেটটা দিয়ে ঢুকতে দেয় না, যেখান দিয়ে মানে পাড়ার ভিতর দিয়ে যেতে হয় ওই জায়গাটা দিয়েই ঢুকছি। তো প্রায় চলে এসেছি এবং পাশ থেকে দেখতে পাবে অনেক কয়েকটা গাড়ি তারা পুজো দিয়ে চলেও যাচ্ছে। আমরা সেই টাইমে ঢুকছি, আমরা প্রায় ঢুকেছিলাম সেই দিন 12:30 1টার সময়। ওদিকে বুলাদি আর টুসু পিসি তোমাদেরকে হাই করে দিল। গাড়ি এখন দাঁড়িয়ে পড়েছে, চলো নামতে হবে এবার। তো আমাদের গাড়িটা যেহেতু এসে দাঁড়িয়ে পড়েছে এবং নামতে হবে এবারে। আর গাড়িটা যেহেতু আমাদের অনেকটা বড়, ওই জন্য আমরা আসার সময় একটা টুল মানে চেয়ার মতন এনেছিলাম, আর উঁচু যেহেতু ওই নামার জন্যে। এখানে বাবুও দেখো আমার কোলে চলে এসেছে ঘুম থেকে উঠে। এবার যেহেতু অনেকটা হেঁটে যেতে হবে, তো ওই জন্য আমি এখন বাবুকে কোলে নিয়ে নিয়েছি আর বাবুকে দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু বাবু এক্ষুনি একটা বদমাইশি করবে দেখবে, ও কিন্তু ওটা ইচ্ছা করেই করে, যাতে ওর মুখের মধ্যে মারলে ওই যে একটা আওয়াজ হয় না আবা আবা করে, ওটা হয়।
এই মোচ, এটা দি মোচ।
ঢুকতে না ঢুকতে দেখো কি কি সুন্দর একটা গোপু সোনা নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছিল। পাড়াটা যা সুন্দর, মানে যাওয়ার যে রাস্তাটা খুবই সুন্দর, একদিকে পুকুর একদিকে জমি, সেখানে চাষবাস হয়েছে। আমরা গাড়িতে নাচতে পারিনি তো কি হয়েছে, এখানে আমরা নাচানাচি স্টার্ট করে দিয়েছি।
এটা দেখে আমি তো প্রায় অবাকই হয়ে গেলাম। শুধু এই পুকুরটা দেখো কত মাছ, এবং এই মাছগুলো এরকম ভেসেই রয়েছে মানে উপরের দিকটায়। কি মাছ কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। বলতে বলতে আমরা বাবা বড় কাছারির কাছে চলে এসেছি। তো মা বললো বসবি পরে, চ আমরা আগে পুজোটা দিয়ে আসি আমাদের, তারপরে এসে পুচকির পুজো হবে। তো এখানে এখন আমরা ঘাটের কাছে এসেছি। সেই দিন ঘাটের কাছে প্রচণ্ড প্রকার ভিড় ছিল, যেহেতু মঙ্গলবার ছিল। তো ওখান থেকে পা হাতটা ধুয়ে পুজো দিয়েছিলাম, যেহেতু ঠাকুরের ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তারপরে পুজো টুজো দিয়ে এসে দেখি আমরা যাদেরকে নিয়ে গেছিলাম ওনারা খেতে বসে গেছে, কেননা অনেক বেলা হয়ে গিয়েছিল, প্রায় 2টো 2:30 বেজে গিয়েছিল। এবং এখন দেখো বাবুকে ন্যাড়া করানো হচ্ছে, আর যে কোলে নিয়ে বসে রয়েছে সে হচ্ছে আমার বড়দি। আর বাবুকে এখানে ফোনের মধ্যে চাঁদ মামা দেখানো হচ্ছে। ও চাঁদ মামা দেখতে থাকলে চুপচাপই থাকে। দেখো ওর যে মাথা থেকে চুল কেটে দেওয়া হচ্ছে ওর কোনো বিরক্তি নেই। লাস্টে একটু কাঁদছিল, কেননা ওর চোখের মধ্যে একটা চুল পড়ে গিয়েছিল আর মাথাটা চুলটা কাটতে গিয়ে একটু কেটে গিয়েছিল, তো ওই জন্যই কাঁদছিল, যেহেতু ও একদমই বাচ্চা। সে আরও কয়েকজন বাচ্চাকে মানে অন্য অন্য জায়গায় ন্যাড়া করছিল, তারা খুবই কাঁদছিল, কিন্তু আমাদের বাবু একটুও কাঁদেনি, একদম শান্ত বাচ্চার মতন চুলটা কেটে নিচ্ছে, কি সুন্দর। শুধু ফোনের দিকে তাকিয়ে রয়েছে, ও দেখছেই না যে ওর মাথা থেকে ওপর দিকে চুলটা মানে কেটে দেওয়া হচ্ছে, পুরো ন্যাড়া করে দেওয়া হচ্ছে। তো আমাদের বাবুর এখানে ওজন মানসিক ছিল, তো সেই ওজন মানসিকটার জন্যই দেখো কি সুন্দর পাল্লা টাঙানো হয়েছে। এবং ওই দিকটা যেটা গামছা পাতা হলো ওখানটায় বাবুকে শোয়ানো হবে, এবং এদিকটায় বাতাসা নিয়ে যাওয়া হয়েছে, সেই বাতাসাটা ওজন করে যেটা লুট দেওয়া হবে, তো ওটারই এখন প্রথমে বাতাসাটা রাখা হয়েছে এবং তারপরে ওই পাল্লার দিকটা ওখানটায় বাবুকে শোয়াবে। এই জিনিসটা করতে আমি আগেও দেখেছি, দুষ্টুর বেলাতেও করেছিল, তো তখন থেকেই দেখা। এখানে দেখো বাবুকে কি সুন্দরভাবে নিয়ে চুপটি করে শুইয়ে দেবে, কিন্তু চুপটি করে শুইয়ে দিলে হবে কি, ও তো চুপটি করে থাকবে না। ও দেখো কি জোর জোর কাঁদছিল এবং কাকুগুলো খুব তাড়াতাড়ি জাস্ট মানে ওজনটা করেই ওকে তুলিয়ে দিয়েছে, কেননা না হলে ও খুব কাঁদছিল। পুরো পুজো দিয়ে প্রায় চলে এসেছি। এবার এখন আমরা এসেই দেখো মুড়ি ঘুগনি নিয়ে সবাই বসে পড়েছি, যারা যারা খেতে বাকি ছিলাম। আমার মুড়িটা দেখলে মাখাতে গিয়ে কতটা পড়েও গেল। আর আমি যেহেতু সকাল থেকে কিছু না খেয়েছিলাম, ওই জন্য আমি ভাবলাম যে আগে একটু খাই, কেননা এখন প্রায় 3:30 4টে মতন বাজতে যায়। তো খেতে বসে গেছি দেখো, কেননা খেয়ে দিয়ে আর বেশিক্ষণ বসা যাবে না, সঙ্গে সঙ্গেই প্রায় বেরোতে হবে, কেননা কালকে গিয়ে আবার আমাদের বাবুর মুখে ভাত আছে, তারও অনুষ্ঠানের মানে জোগাড় করতে হবে। তো ওই জন্য বলতে বলতে খেয়ে দিয়ে উঠেই আমরা বেরিয়ে গেছি।
ওই জায়গাটায় যে অত ঘোরার জায়গা রয়েছে, এখন নতুন নতুন অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা কিছুই ঘুরে দেখতে পাইনি। এবং ওখানে যে ফুচকা ঘুগনি কিছু খেতেও পারিনি আমরা।
তো গাড়িতে উঠে পড়েছি এসে, এবং সঙ্গে সঙ্গে গাড়ি যেন একদম রেডি হয়েছিল যে আমরা আসবো আর গাড়ি ছেড়ে দেবে। তো আমরা এসেছি, গাড়িও ছেড়ে দিয়েছে এখন।
এবং এখানে দেখো মাম্মাম যেন মনে হচ্ছে কোলগেট দিয়ে দাঁত মেজে এসছে। তো এখানে সবাই যারা যারা গিয়েছিল আবার তারা গাড়িতে উঠে পড়েছি। আবার সেই আগের বারের মতনই আমরা আগে যাচ্ছি এবং ব্যঞ্জর গাড়ি কোথায় সেটা আমরা এখনও খুঁজে পাইনি। প্রায় মাঝ রাস্তায় এসে যেরকম আসার সময় ব্যঞ্জ পেয়েছিলাম, এখানেও বোধহয় মাঝ রাস্তায় গিয়েই ব্যঞ্জটা পাবো। একটু কথা শোনো।
এই যে এই ঝন্টু কুটিটাকে দেখো।
তো এত লোকের মধ্যে তো সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের পুচকিটা কই? ও এই দেখো আবারও ঘুমিয়ে পড়েছে নিশ্চিন্তে। এবং আমাদের কুল্লু গিয়েছিল, সেও ঘুমিয়ে পড়েছে। আমরা দেখেছো সন্ধে করে কিন্তু বেরোয়নি, কি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, এখনও দিনের আলো রয়েছে। এবং হাওয়ায় তো মনে হচ্ছে আমার চুলটা উড়িয়ে নিয়ে চলে যাবে। এখানে আমার দ্বিতীয় কার সাথে ঝগড়া করছিল জানি না, আর আমি বলছিলাম এই পুরো ফ্ল্যাটটা আমি কিনেছি, তো বলতে ওরা তো প্রায় হেসেই পাগল। এবং এই মানে চাষের ক্ষেতটা দেখো কি দারুণ দেখতে লাগছে। বললাম না যে ব্যঞ্জর গাড়িকে মাঝ রাস্তায় গিয়ে পাবো, ওই দেখো সামনে যাচ্ছে ব্যঞ্জর গাড়ি। এত গান বাজনার আওয়াজেও আমাদের পুচকির ঘুম ভাঙছে না, আমাদের পুচকি ঘুমাচ্ছে। এবং এখানে দেখো প্রায় সবাই আমরা নাচানাচি করছি, কেননা আর কিছুটা পথই বাকি মানে আমাদের বাড়ি ফিরতে, তো একটু পরেই নেমে যাব। তো বলতে বলতে আমরা চলে এসেছি, এখন গাড়ি থেকে নেমেও গেছি। গাড়ি থেকে নামার পরেও আমাদের আরও প্রায় 2-3 মিনিটের পথ ঘরে যেতে। তো এখন দেখা হচ্ছে যে সবাই ঠিকঠাক মতো নেমেছি কিনা, সবাই ঠিকঠাক জিনিস নিয়ে যা যা নিয়ে গিয়েছিলাম নিয়ে নেমেছি কিনা। তো দেখলাম হ্যাঁ নেমে গেছি। এবং যে জায়গাটা নামিয়েছিল প্রচণ্ড প্রকার অন্ধকার এবং রাস্তাটা খুবই বাজে ছিল, ওই জন্য দেখো আমি নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি আর একটুও দেখা যাচ্ছে না সামনের কিছু। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।